Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। সকাল এগারোটা বাজে, চলে এলাম রান্নাঘরে। রোজ আমাদের বারোটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। যতই রান্নাবান্না বেশি থাকুক না কেন ঠিক টাইম মতো আমাদের রান্না হয়ে যায়। আমাদের দশটা পেরিয়ে গেলে ঘড়ির কাঁটা দেখতে থাকি কখন রান্না হবে, কখন রান্না হবে। টাইমটা আমরা খুব মেনটেন করি। প্রতি বছর আমাদের বড়ি দেওয়া হয়, ভালো বড়ি, ওই বড় বড় আপনার বড়িগুলো থাকে না, ওই ডাঁটা দিয়ে শুক্তো হয়, ওই বড়িগুলো দেওয়া হয়, ছোটো ছোটো ফুল বড়ি দেওয়া হয়, নস্কা বড়ি দেওয়া হয়, সব রকমের। এবছর শুধু ওই ভালো বড়িটাই দিয়েছি, মানে যেটা শুক্তোতে দেওয়া হয়। আপনার বলুন প্রত্যেকটা তরকারিতেও দেওয়া যায়, খুব ভালো লাগে। আমি কড়াই টলাই বেটে রাখি, দাদাভাই দিয়ে দেয়, যন্ত্র দিয়ে দিয়ে দেয়। একটা ওই কোনো একটা কিছু আপনার লিকুইডের মুখ বলুন, এই মানে টুথব্রাশের যে কলগেট থাকে না, ওই কলগেটের মুখ দিয়ে একটা হয়তো আটার প্যাকেট থাকে, ওই আটার প্যাকেট দিয়ে ও মুখটা লাগিয়ে দিলে আমি যদি কড়াইটা ভালো করে পেস্ট করে দেই, দাদাভাই দিয়ে দেয় ছাদে। প্রতি বছর আমাদের দেওয়া হয়। আমাদের যে পুরনো গ্রামের বাড়ি রয়েছে ওখানে শাশুড়ি মা দেয়। আগে আগে শাশুড়ি মা যখন আমার বাড়ি আসতো, শাশুড়ি মা হেল্প করে দিত, তখন পারে না, আমাদের বাড়ি খুব কম আসে, তাই ওখানে মা দেয়, আমরা যে ওখানে দিয়ে আসি, আর এখানে আমি আর দাদাভাই করে দিয়ে দিই। দুই বাড়িতে আমাদের প্রচুর পরিমাণে বড়ি খাওয়া হয়। আর আজকে শাকের ছ্যাঁচড়া রাঁধবো, সেই রেসিপিটা বানাচ্ছি। দাদাভাই যখন ডিউটিতে থাকে খুব বলে আমাকে যে আমার ফেভারিট ফেভারিট রান্নাগুলো খাওয়াও আমাকে, আমি বাড়ি গেলে খাওয়াবে কিন্তু। সেই জন্য দাদাভাই খুব শীঘ্রই ডিউটি চলে যাবে, সেই জন্য দাদাভাইয়ের পছন্দ পছন্দের রান্নাবান্নাগুলো আমি করে নিচ্ছি। দাদাভাই পালং শাকের ছ্যাঁচড়া খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওই পালং শাকে বড়ি দিয়ে রান্না করব আর শুক্তো করব। শুক্তো বলতে আপনার ধরুন ওই তেতো উচ্ছে থাকে না, ওই উচ্ছেটা বিহীন, কারণ আমি আর ছেলে উচ্ছে খাই না, সেই জন্য বেগুন আলু আর ডাঁটা দিয়ে বড়ি দিয়ে ঝোল হবে, ওই মাখো মাখো করে, আর পালং শাকের তরকারি হবে। দাদাভাই যখন শিপে থাকে এইগুলো পায় না, টাটকা টাটকা সবই পায়, কিন্তু কি বলুন তো, আমরা যে টাটকা জিনিসটা পাই দাদাভাই ওটা পায় না। তাই দাদাভাই যখন বাড়িতে আসে দাদাভাইয়ের পছন্দ মতো রান্না বান্না রোজই আমাদের বাড়িতে হয়। দাদাভাই যখন ডিউটি চলে যায় তখন আমার পছন্দের রান্না হয়, আর দাদাভাই যখন বাড়িতে রয় তখন দাদাভাইয়ের পছন্দেই রান্না হয়। দাদাভাই ডাল আলু পোস্ত খেতে ভালোবাসে, শাক জাতীয় খেতে ভালোবাসে, ঢেঁড়স খেতে ভালোবাসে, শুক্তো খেতে ভালোবাসে। কিন্তু বাড়িতে পাঁচটা থেকে ছটা ধরুন আপনার সন্নার গাছ হয়েছে, প্রচুর পরিমাণে ফুল এসেছে, আর প্রতি বছর হয়, একটা গাছে হয়, এবছর চার পাঁচটা গাছেই ফুল এসেছে, হয়তো হবে কি জানি, অনেক ফুল পড়ে গেছে কুয়াশাতে, কিন্তু ঠিক হবে। সেইগুলো দেখে যত দেখবো দাদাভাইয়ের কথা মনে হবে। ও ডাঁটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য বাজার থেকে অনেক অনেক সবজি বাজার করে আনে, শুধু সবজি খাবে। ওখানে সব সময় মাছ মাংস খায় তো, আর সবজিটা একটু কম পায়, তাই বাড়িতে শুধু শাক সবজি খেতেই ভালোবাসে। সেই জন্য আমি দাদার পছন্দ মতো রান্না করছি। দাদাভাই চলে গেলে যখন দাদাভাইয়ের পছন্দের রান্না আমার বাড়িতে হয় তখন খুব মনে পড়ে দাদাভাইকে, যে ও থাকলে বাড়িতে এই রান্নাগুলো করছি, ও চলে আসতো বাটিতে। দাদাভাই আমি রান্না কমপ্লিট করার পরেই চলে আসতো বাটি নিয়ে আর একটা চামচ নিয়ে, দেখি কেমন হয়েছে, বা খুব ভালো হয়েছে, বা যেদিন খারাপ হবে বলবে। এইগুলো খুব মনে পড়ে জানেন। যারা প্রবাসী তাদের স্ত্রীদের খুব আলাদা একটা জীবন, কিন্তু যাদের হাজব্যান্ডরা বাড়িতে রয় তাদের আলাদা একটা জীবন, যাদের হাজব্যান্ডরা বাড়িতে থাকে না তাদের ফ্যামিলিতে আলাদা একটা জীবন। সবার সব জীবন আলাদা, তাই না বলুন? আমাদের জীবন তো টোটালি আলাদা। দাদাভাই ওখানে যখন ডিউটি থাকে, আমি যখন বাড়িতে থাকি, সম্পূর্ণ আলাদা আলাদা জীবন হয়ে যায় দুজনের। কীভাবে যে দাদাভাইয়ের ওই চলে যাওয়ার কাটানো মুহূর্তগুলো, দাদাভাই যখন বাড়িতে থাকে সেগুলো সবসময় বাড়িতে একা একা কাজ করি আর দাদাভাইয়ের কথা মনে পড়ে সব সময়, যে দাদাভাই এখানে ঘুরতো, ওখানে ঘুরতো, এ করতো, ও করতো। সত্যি যারা প্রবাসী, সত্যি তাদের জীবনেও তো অনেক কষ্ট, তাদের যে ফ্যামিলি মেম্বাররা থাকে তাদেরও অনেক কষ্ট। যাদের এইভাবে হাজব্যান্ডরা বিদেশে থাকে তারাই একমাত্র বুঝবে যে কতটা সত্যি কষ্ট। যখন যায়, যাওয়ার মুহূর্তটা সত্যি একদম কিচ্ছু আর বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে বলতে। আবার যখন আসে দাদা ভাই তখন খুব মজা হয়, এই গার্ড গুনতে থাকি, এই একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, এই আসবে, ওই আসবে, এই আসবে। আর যখন যায় দিনগুলো যেন কাটতেই চায় না, আর কতদিন আর কতদিন এরকমই মনে হয়। জীবনটা সত্যিই সম্পূর্ণ আলাদা, সবার জীবনে আলাদা আলাদা একটা মুহূর্ত থাকে, সবার জীবনে সবার মতন করে সবাই কাটিয়ে নেয়। কিন্তু দেখুন ধীরে ধীরে আবার ঠিকও হয়ে যায়, যখন চলে যায় দিন পনেরো দিন এইরকমই মনে হয়, তারপরে আবার অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। আবার যখন আসে খুব ভালো লাগে, আবার যাওয়ার মুহূর্তগুলো খুব খারাপ লাগে।
অনেকটাই এগিয়ে গেছে দাদাভাইয়ের ব্যাগ গুছোনো। এবার দাদাভাই বেরোবে আর কিছুদিনের মধ্যে। সত্যি যারা বাইরে থাকে সত্যি তাদের জীবন সম্পূর্ণ আলাদা, অনেক কষ্টের জীবন, কিন্তু সেটাকে মেনে নিতে হবে, তাই না বলুন? সবার জীবন এইভাবে অনেক অনেক ফ্যামিলিতে ছেলেরা এইভাবে, কাকুরা বা অনেক অনেক, কারো বাবা, কারো হাজব্যান্ড, কারো ভাই, কারো মামা, কিছু না কিছু আত্মীয়ের মধ্যে বা ফ্যামিলিতে অনেকে এইভাবে বাইরে থাকে। তাদের সত্যি জীবন অনেক কষ্টের হয়। তাদের ফ্যামিলিতে যারা থাকে তাদেরও অনেক কষ্টের জীবন বলুন। সবটাই মেনে নিতে হয়, সবটাই অ্যাডজাস্টমেন্ট করে থাকতে হয়। তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। রান্না বান্নাগুলো অনেকটাই কমপ্লিটের হয়ে আসছে। আমি আগে থেকে আমি ওই রান্নাটা করছি তো, ওখানে সর্ষে বাটা আর জিরা বাটা রয়েছে, তাই একটু গন্ধ শুকে নিচ্ছি যে খারাপ হয়েছে কিনে। ফ্রিজে থাকে তো, আমি নুন দিয়ে রাখি, চার পাঁচ দিন রাখি, বেশি দিন রাখি না, সেই জন্য একটু গন্ধটা শুকে নিচ্ছি। নষ্ট যদি হয়ে যায় তাহলে ফেলে দেবো, নতুন করে আবার একটু পেস্ট করে রেখে দেবো। এক সপ্তাহের জন্য আমি আদা রসুন পেস্ট করে রেখে দিই। সবটাই মেনে নিতে হয়, সবটাই। তারপর একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। বাড়িতে আমি এখন যে কোনো রান্না করলে কাজু বাদাম পেস্ট দেই, খুব ভালো লাগে। আপনার শুক্তো বলুন, এই কোনো শাকের তরকারি বলুন, একটু কাজু বাদাম দিয়ে দিলে খুব ভালো টেস্টি লাগে। দাদাভাই মাছ খেতে খুব ভালোবাসে, পুকুরের মাছ। দাদাভাই যখনই বাড়িতে ছুটিতে থাকে জাল দিয়ে মাছ ধরে। দাদাভাই শুধু মাছ ভাজা খেতে ভালোবাসে। বাড়িতে ছোটো ছোটো চারাপোনাগুলোকে তুলে বলবে গরম গরম ভাজো। দাদাভাই যখন সত্যি ডিউটিতে থাকে, দাদাভাইয়ের পছন্দের রান্নাগুলো বাড়িতে হলে আমার খুব কষ্ট হয়। এইভাবে আমাদের জীবনটা এগিয়ে যাক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।